তো আজকের ভিডিওটা অনেক দেরি করে শুরু করেছিলাম জানো বন্ধুরা। তো ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়, আবারও কিন্তু আমি শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা ভীষণ অসুস্থ জানো তো। মানে হাত পা এত যন্ত্রণা করছে না, কোনো কাজের কোনো ইচ্ছা ছিল না, তাও কিন্তু আমাকে উঠতে হবে, যেহেতু দোকান খুলতে হবে, সংসারের কাজ আছে, কে বা আমাকে সাহায্য করবে বলো? আমার পাশে কেউ নেই। যতক্ষণ আমার শরীর ভালো থাকে ততক্ষণ সব কাজ আমি নিজেই করি, আর শরীর অসুস্থ থাকলেও আমার সমস্ত কাজ কিন্তু আমাকে নিজেকেই করতে হবে, কেউ আমার পাশে নেই। তো উঠে ঘুম থেকে উঠে মানে কোনো রকমভাবে বাসনটা মেজে ঝাড়পাট দিয়ে দোকানটা খুললাম। আর কিছু মানে জানো তো, ওই কাঠ পিস আলু ছিল, ওইগুলো না বাইরে ঢেলে দিলাম, যেহেতু কাস্টমাররা মানে যদি কারোর ভালো লাগে ওই আলুগুলো কিনে নেবে। তো রেখে দিয়ে দেখো কিছুক্ষণ ওয়েট করছিলাম বসে বসে, কোনো কাজ কিন্তু করতে ভালো লাগছিল না যেহেতু। তো বাইরের ওয়েদারটা দেখলাম বেশ ভালোই, বেশ রোদও উঠেছে। তো কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো ভাবলাম একটু সার্ফ দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি, পরে কিন্তু জামা কাপড়গুলো কেচে নেব। তো ভালো লাগছে না একদম, জামা কাপড়ও কাচার কোনো ইচ্ছাই নেই, আর দোকানে বসে থাকারও কোনো ইচ্ছাই নেই, মানে এমন শরীরটার মধ্যে এত কষ্ট হচ্ছে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, ওঠেনি, ও উঠলে আবার ওর খাবার দাবার করতে হবে। তো চলো, তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে কিছুক্ষণ আমি দোকানে বসেছিলাম, কোনো কাজ ভালো লাগছিল না। তারপর তো ওষুধ খেতে হবে ভাবলাম, ওই যে খালি পেটে, তো সেই ওষুধটাই মানে হোমিওপ্যাথি ওষুধ, ওই ওষুধটা আমি খেয়ে নিচ্ছি, জল দেওয়া ওষুধ। তো ওষুধটা বেশ দু মাস ধরে খাচ্ছি। তো একটা আঁচিলের সমস্যার জন্য মানে খাচ্ছি। তো আঁচিলটা বেশ অনেকটা বড় হয়েছিল, কিন্তু মানে খেতে খেতে কমে গিয়েছে, কিন্তু কি বলো তো এখনও না একদম মানে সারছে না ভালোভাবে। তো দেখো ওষুধটা খেয়ে নিলাম, খেয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপর লেবু লেবু গরম জলে লেবুটা খেয়ে নিয়েছিলাম। আর মেয়ে ঘুম থেকে উঠতে মেয়েকে ব্রাশটাও করিয়ে দিলাম। আর ও দেখো ওর জন্য খাবার করে দিচ্ছি, খাবার বলতে ওই ম্যাগি বানিয়ে দিচ্ছি, তো ও খেয়ে কিন্তু স্কুলে যাবে। তো অন্য কিছু বানানো হয়নি। তো যখন ম্যাগি ম্যাগিটা বসিয়েছিলাম জানতাম না যে ওদের স্কুল ছুটি। তো ওকে স্নানও করানো হয়ে গিয়েছিল, ওকে স্কুলে ড্রেসও পরানো হয়ে গিয়েছিল, কিন্তু আন্টির কাছ থেকে জানলাম আজ থেকে স্কুল ছুটি পড়ে গিয়েছে। তো ওকে আর স্কুলে পাঠানো হলো না, ও ঘরের মধ্যে বসে বসে মানে পড়াশোনা করছে। আর এখন দেখো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা সময় পরে, এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা। কিছুক্ষণ আগে পর্যন্ত প্রায় আধ ঘন্টা ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এতটা বৃষ্টি মানে মানে এত জোরে জোরে পড়ছে চারিদিকে, দোকানের মধ্যে কিন্তু জল পড়ে একদম চারিদিকে ভর্তি হয়ে গিয়েছিল। দেখো রান্না বলতে তেমন কিছু রান্না করব না, ভাতের মধ্যে আমি ডাল সিদ্ধর কৌটোয় করে ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর আলু ভাজা আর ডিম ভেজে নেবো, আর কিন্তু কিছুই রান্না করব না। তো তোমাদের কাছে আমার পরিচয়টা দেওয়া হয়নি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেকটা ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার পূজার ব্লগ চ্যানেলে। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপর স্নান করে এলাম। মেয়েকে স্নান করিয়ে দেখো মেয়েকে আজকে থালায় ভাত বেড়ে দিয়েছি। ওকে বলেছি ও তুমি নিজের হাতে আজকের ভাতটা কিন্তু খেতে হবে। ও দেখো খেতেই চাইছে না, বারবার কিন্তু আমাকে বলছে মা আমাকে খাইয়ে দাও। তো ও নিজের হাতে খেতে পারে না, ছোট থেকে আজও পর্যন্ত আমাকেই ওকে খাইয়ে দিতে হয়। তো দেখো সবার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, আর এদিকে দেখো বোতলে করে জলটা ভরে নিচ্ছি। সকালবেলা জানো তো জলটা শেষ হয়ে গিয়েছিল, তো সকালবেলা জলটা কিন্তু নিয়ে আসা হয়েছে। তো আমাদের যেখান থেকে ড্রামে করে জল নিয়ে আসা হয়, মানে অনেক দূর থেকে নিয়ে আসতে হয় এই জলটা। তো ওরা না জলের ব্যবসা করে, ওখান থেকে নিয়ে আসতে হয়। আমাদের বাড়ি বয়ে কিন্তু কেউ জল দিয়ে যায় না, তো ওখান থেকে নিয়ে আসতে হয়। দশ টাকা করে নেয়, কুড়ি লিটারের ড্রাম ভরে দিলে দশ টাকা নেয়, এর বেশি কিন্তু নেয় না। ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে দশ। মেয়েকে এইমাত্র টিউশনি পড়তে দিয়ে এলাম, আর এসেই দেখো আমি বাসনগুলো মাজা হয়ে গিয়েছিল, এখন দেখো আমি ধুয়ে নিচ্ছি। তো বেশ সকাল থেকে বৃষ্টি হওয়ার পর বেশ দেখলাম এখন দেখো রাস্তাঘাট রোদের তাপে একদম কিন্তু শুকিয়ে গিয়েছে। ওদিকেও মানে ফুচকা নিয়ে বের হবে, মানে একদম গুছিয়ে রেডি হয়ে গিয়েছে। আর কিছু জামা কাপড় যে সকালবেলা কাচাকুচি করলাম সেগুলোও শুকিয়ে গিয়েছে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে সাতটা মতো বাজে। তো দোকানে এখন কোনো কাস্টমারের চাপ নেই। তো এখন ভাবলাম একটু মানে দুধ চা বানাবো আর কিছু মানে বেসনের পকোড়া বানাবো। তো দেখো একটু কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু মানে বড়া মতো ভাজবো। তো এগুলো দিয়েই মানে চাটা খাওয়া হবে, আমি একা খাবো না, পরিবারের সবার জন্য। আর আমার মাও আসবে, মাকেও দেবো। তো গাছে না মানে কিছু ফুল হয়েছিল, সে ফুল কয়েকটাও রেখে দিয়েছি। তো রাতের বেলা বড়া আমি ভেজে নেব। তো জল দিয়ে একটা মোটা করে আমি যেমন বেসনের গোলা গোলা হয় সেইভাবে কিন্তু আমি গোলাটা গুলে আমি কিছুক্ষণ রেখে দেবো। তারপর জানো তো ওই যে দুপুরবেলা রান্না করেছিলাম ভাত, ডাল আর আলু ভাজা, তো ভাত নেই জানো তো, কিছু সিদ্ধ ভাতও বসাতে হবে, যেহেতু বরমশাই ফুচকা বিক্রি করতে গিয়েছে, এসে কিন্তু ওর ভীষণ নাকি খিদে পায়। তো মুড়ি খেয়ে আর তো রাতে আর ঘুমাবে, তো ওর জন্য আমি ভাত বসাবো। প্রেশার কুকার করে ডালে চালে বসিয়ে দেবো, একদম দু তিনটে সিটি দিলে ভাতটা কিন্তু গলে যাবে। ওই ভাতটা কিন্তু গরম গরম খেতেও বেশ ভালো লাগে, আর মেয়েকেও খাওয়াবো। মেয়ে আজকে জানো তো মাদের বাড়িতে যায়নি, সোজা টিউশনি পড়ে কিন্তু বাড়ি চলে এসেছিলো। মেয়ে আর আমি মিলে অল্প একটু দুধ, মেয়ে একটু দুধ বানিয়ে দিয়েছিলাম, বিস্কিট দিয়েছিলাম। আমি শ্বশুরমশাই আর আমার মা মিলে চা কিন্তু খাওয়া হলো। আর এই দেখো ওই যে দুপুরবেলা একটু আলু ভাজা ছিল আর ওই ফ্যানে ফ্যানে ভাত, আর দেখো ডিম ভেজে দিয়েছি, মেয়েকে আমি খাইয়ে দেবো। রাতের বেলা আজকের এই খাওয়া দাওয়া আমাদের। তো শ্বশুরমশাইয়ের জন্য বানিয়েছি সিমাই, তো শ্বশুরমশাইকে কিন্তু দিয়ে আসবো। তো উনি তো যেহেতু ভাত খাবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের এখানেই শেষ করছি ভিডিওটা, টাটা, বাই বাই।